ডিসেম্বরের শুরুতেও DA মিলছে কম। এই পরিস্থিতিতে এখনো কোনো হেলদোল নেই সরকারের। আর তাতেই সংগ্রামী যৌথ মঞ্চ তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে, তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথম পদক্ষেপ হিসেবে বলা যায় যে সরকারকে এই বিষয়ে অবহিত করা এবং দাবিগুলো পরিষ্কার, সময় এসেছে সেগুলোকে জোরালোভাবে তুলে ধরা। দ্বিতীয় পদক্ষেপ হিসাবে বলা যায় যে সবার সামনে আসবে, সবার সামনে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আসবে গণ আন্দোলনের মাধ্যমে, সমাজের সকল স্তরের মানুষকে একত্রিত করে অধিকার আদায়ের লড়াই চালিয়ে যাবে। তৃতীয় এবং শেষ পদক্ষেপ, সমস্ত আন্দোলনকে আরো সংগঠিত করা, কর্মসূচি এবং সভার মাধ্যমে একযোগে কাজ করা এবং দাবিগুলোকে সরকারের কাছে পৌঁছে দেওয়া। তাহলে সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার, সবাই মিলে ডিএর দাবিকে সামনে রেখে লড়াই চালানোর আহ্বান সংগ্রামী যৌথ মঞ্চের। মূলত DA কম মিলছে এবং ডিসেম্বর মাস চলছে, বছর শেষ হতে চলছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা মহার্ঘ ভাতার দাবিতে শক্তিশালী একটা লড়াই, একটা বিক্ষোভ এর জন্য প্রস্তুতি নিচ্ছে। রবিবার রাজ্য সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ ঘোষণা করেছে যে তারা নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করবেন। তাদের দাবি পূরণ না হলে তারা কলকাতা মহানগরীকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সংগ্রামী জয়েন্ট ফোরামের আহ্বায়ক ভাস্কর ঘোষ উনি বলেছেন যে তিন দিন ডিসেম্বর মাসের বাইশ, তেইশ, চব্বিশ বিক্ষোভ অনুষ্ঠিত হবে। All India Consumer Price Index অনুযায়ী DA প্রদান করতে হবে এবং একাধিক দাবি, এই বিষয়টিকে কেন্দ্র করেই বিক্ষোভ চলবে আগামী বাইশ, তেইশ, চব্বিশ ডিসেম্বর। এবার এই দাবি যদি সরকার না মানে তাহলে কি হবে? সরকার দাবি না মানলে প্রত্যেক বছর এই আন্দোলন চলবে।
এই সম্পর্কে আহ্বায়ক জানান যে দাবি পূরণ না হওয়া পর্যন্ত প্রতি বছর তিন দিন ধরে এই বিক্ষোভ চলবে। তদুপরি রাজ্য সরকারি কর্মচারীরা সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ দুপুরবেলা সুবোধ মল্লিক স্কোয়ারে জমা হবেন এবং সেখানে তারা একটি গণসমাবেশ করবেন, শহীদ মিনারের মিছিল করবেন এবং আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে সরকার সাড়া না দিলে কলকাতা মহানগরীকে অচল করতে তারা দ্বিধা করবেন না। আসলে রাজ্য সরকারি কর্মচারীরা হতাশ, কেননা কেন্দ্রের সঙ্গে রাজ্যের যে ডিএর ব্যবধান সেটা দিনের পর দিন বাড়ছে এবং মুদ্রাস্ফীতির বাজারে কর্মীরা এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন। রাজ্য সরকার ক্রমবর্ধমান শূন্য পদের বহর দিন দিন বাড়িয়ে চলছেন। উপনির্বাচনে শাসক দলের সাম্প্রতিক সাফল্য এবং রাজ্য সরকারের যে ভিত্তি দুর্বল হয়ে পড়েছে, কর্মচারীদের ক্ষতি বহন করে করতে হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো আহ্বায়ক সংগ্রামী যৌথ মঞ্চে তুলে ধরেন। বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর যে ফারাক সেটা উল্লেখযোগ্য, চোখে পড়ার মতো। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশন পান, তেপান্ন শতাংশ হারে ডিএ পান। বিপরীতে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশন পান, চোদ্দ পার্সেন্ট ডিএ পান। এই যে বৈষম্য, এই বৈষম্য, এই যে বৈষম্য নিয়ে বিতর্ক, এই বিতর্ক এইগুলো শেষ হওয়া উচিত এবং দাবি করছেন যে রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। কিন্তু এই দাবি দীর্ঘদিনের দাবি মানবে না, মানার মানসিকতাও নেই। সম্প্রতি এই নিয়ে দেশের মহামান্য সুপ্রিম কোর্টে শুনানি আছে জানুয়ারি মাসের সাত তারিখ এবং জানুয়ারি মাসটাকে পাখির চোখ করেছে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সবাই। জানুয়ারি মাসে ডিএ বাড়বে, জানুয়ারি মাসে সুপ্রিম কোর্ট ডিএ নিয়ে একটা ভালো খবর শোনাবে কর্মচারীদের, এই আশায় রয়েছে। এবং জানুয়ারি মাসে রাজ্য সরকারও কিছুটা ডিএ ঘোষণা করবে। মোটের ওপর দু হাজার পঁচিশ জানুয়ারি ভালো যাবে, এই আশা সরকারি কর্মচারীদের মনে আছে। আর তার আগে ডিসেম্বরের এই তিন দিন যে আন্দোলন হবে, এই আন্দোলন সরকারকে ভাবতে বাধ্য করবে যে কর্মচারীরা ডিএ পায়, তাদের ডিএ বাকি আছে, সেটা দেওয়ার দায় রাজ্য সরকারের, কর্মচারীদেরকে ভালো রাখার দায় দায়িত্ব রাজ্য সরকারের। এইটা মনে করিয়ে দেওয়ার জন্য এবং সরকারকে তহবিল থেকে টাকা বের করার জন্য সরকারি কর্মচারীদের বাইশ, তেইশ, চব্বিশ ডিসেম্বর বিক্ষোভ অনুষ্ঠান করবে সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। নিঃসন্দেহে এটা রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা আসবে। বন্ধুরা, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। ডিএ সংক্রান্ত যাবতীয় আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, এর আগেও তুলে ধরেছি। আপনাদের প্রত্যেকটি কমেন্ট নিজের মতো করে কমেন্ট করবেন, প্রত্যেকটি কমেন্ট আমি পড়ি, কমেন্টগুলো পড়ি। তবে আপনারা অনেকে ফোন টোন করেন, ফোন ধরার সময় হয় না। তাই বন্ধুরা, যদি নিতান্ত কিছু বলার দরকার থাকে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখবেন টেক্সট আর কমেন্টগুলো করবেন, অবশ্যই শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমার চ্যানেলের পক্ষে অত্যন্ত উপযোগী। তাই সর্বদা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব ঠিক যথাসময়ে। নমস্কার। ডিসেম্বরের শুরুতেও ডিএ মিলছে কম। এই পরিস্থিতিতে এখনো কোনো হেলদোল নেই সরকারের। আর তাতেই সংগ্রামী যৌথ মঞ্চ তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে, তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথম পদক্ষেপ হিসেবে বলা যায় যে সরকারকে এই বিষয়ে অবহিত করা এবং দাবিগুলো পরিষ্কার, সময় এসেছে সেগুলোকে জোরালোভাবে তুলে ধরা।